আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক এবং প্রাণপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনুপম ইংলিশ ল্যাবের পক্ষ থেকে চকনান্দ্রা প্রিক্যাডেট কিন্ডার গার্ডেনে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো? আজকে আমাদের বৃত্তি পরীক্ষার ক্লাস টেস্ট পরীক্ষা চলছে, তোমরা জানো সবাই? তাহলে আমরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছি আগামী বৃত্তি পরীক্ষা যেন আমাদের কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েটস থেকে আমরা সবাই যেন খুব সুন্দর ফলাফল করতে পারি, তার জন্য আমরা সাপ্তাহিক পরীক্ষা দিচ্ছি নাকি? আচ্ছা, সবাই তো আমরা আগামী পরীক্ষা ভালো করার জন্য প্রস্তুত ইনশাল্লাহ। সবাই আমরা ট্যালেন্ট পুলে বৃত্তি ধরবো নাকি? এর জন্য আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করছি, পূর্বে থেকেই আমরা প্রস্তুতি নিচ্ছি। আর বিশেষ করে আমাদের, তোমরা হয়তো জানো যে প্রাথমিক লেভেলে আমাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দিচ্ছে না নাকি? তোমরা তো সবাই জানো নাকি? পঞ্চম শ্রেণী যারা শিক্ষার্থী আছে তোমরা জানো এবছর আমাদের প্রাথমিক পরীক্ষা অংশগ্রহণ করতে দিচ্ছে না। অতএব আমরা অনেক প্রতিবাদ করেছি, আমাদের মানববন্ধন করেছি, আমরা আমাদের স্মারকলিপি প্রদান করেছি। তো যাই হোক, আমরা আমাদের চেষ্টা করব আমরা যেন আমাদের এখান থেকে প্রত্যেকটা শিক্ষার্থী যেন এক একটি মেধা সম্পন্ন শিক্ষার্থী পরিণত হয়। আমরা চেষ্টা করব, পক্ষান্তরে তোমরাও চেষ্টা করবে। তো আমার মন বলছে আমরা যদি অনুরূপভাবে চর্চা করতে থাকি, অদূর ভবিষ্যতে আমরা একদিন সত্যিকার অর্থে আমাদের এই অক্লান্ত পরিশ্রম এবং তোমাদের মেধা দিয়ে আমরা আমাদের সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে পারবো। পারবো সবাই? তাহলে আজকে কিন্তু আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে অনেক বড় ধরনের ওয়াদা করতে হবে যেন আমরা আমাদের ফলাফল সুন্দর করে আমাদের মেধার বিকাশ করে সত্যিকার অর্থে আমরা একজন মেধা সম্পন্ন শিক্ষার্থী হয়ে আমরা আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা পরিবর্তন করতে পারি। তো সবারই মনে তো এরকম আশা আছে নাকি? অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো যাই হোক, আমি আজকে আমার এই যে ক্লাস টেস্ট পরীক্ষাটা করেছি ইংলিশের উপর, তো আমার আজকে আমরা জানবো আজকে আমাদের শিক্ষার্থীর মধ্যে থেকে যে তাদের কিছু অনুভূতিটা আমরা জানবো যে আজকে যে তারা বৈষম্যের শিকার হচ্ছে, যদি তাদেরকে বৈষম্যের শিকার না করে সত্যিকার অর্থে যদি তাদেরকে মেধা যাচাইয়ের জন্য বিশেষ একটা সুযোগ সুবিধা দেওয়া হতো, তাহলে আগামীতে আমার মন বলছে তারা জাতির জন্য একটি বিশেষ রোল মডেল হয়ে থাকতো। তো তোমাদের মধ্যে থেকে যারা প্রাথমিক শিক্ষাবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছ নাকি? তো এই বঞ্চিত যাতে হতে না পারো, আজকে আমাদের যে অভিভাবক শিক্ষা মন্ত্রণালয় প্রাথমিক লেভেলের আছে, তাদের উদ্দেশ্যে তোমাদের মধ্যে থেকে কেউ কিছু বলবে? জানো যে সরকারি বৃত্তি আবার চালু হয়েছে নাকি? এখন এই সরকারি বৃত্তি পরীক্ষায় শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারবে, বেসরকারি এবং কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা কিন্তু সুযোগ পাচ্ছে না। তো আমরা অনেক মানববন্ধন করেছি, আমাদের অ্যাসোসিয়েটস থেকে প্রতিবাদ জানিয়েছি, আর আমরা অনেক কিন্তু অভিযোগ দিয়েছি যে কোমলমতি শিশুরাদের যেন বৈষম্যের শিকার না হয়, তারা যেন তাদের এই যে ছোট্ট ছোট্ট মনগুলো যেন তাদের ভেঙে না পড়ে, শিক্ষা থেকে যেন তারা বঞ্চিত না হয়, এই জন্য আমরা অনেক কিন্তু আবেদন করেছি। তো তোমাদের মধ্যে থেকে কিছু বলার আছে কি? তোমরা বলবা যে আজকে যে বৈষম্যটা আমরা শিকার হচ্ছি, বৈষম্য শিকার না হয়ে মন্ত্রণালয়ের নিকট তোমাদেরকে কিছু বলার আছে? তো বলো, সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম। মহামান্য প্রাথমিক বিদ্যালয়ের নিকট কিন্ডারগার্ডেনের পক্ষ থেকে একটা অনুরোধ, আমরা আপনার সন্তান, আমাদের প্রাথমিক বৃত্তির অর্থের প্রয়োজন নেই, আমাদের মেধাবৃত্তির প্রয়োজন। আপনি অবশ্যই আমাদের এই সুযোগ থেকে বঞ্চিত করবেন না।
তার মানে তুমি যেটা মন্ত্রণালয়কে বোঝাতে চাচ্ছ যে তোমাদের অভিভাবক, পিতা,
হ্যাঁ, হ্যাঁ, জি, হ্যাঁ,
ঠিক আছে, তো তোমাদের সত্যিকার অর্থে তোমাদের যে সরকারি যে বৃত্তির যে অর্থটা দেয়, সে অর্থটা তোমার দরকার নাই নাকি?
জি,
তোমার মেধাটা দরকার।
জি, জি।
খুব সুন্দর প্রশ্ন করেছো। অবশ্যই অবশ্যই তোমার এই অভিযোগ মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছবে। আর সুপ্রিয় দর্শক যারা রয়েছেন, বিশেষ করে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যারা রয়েছেন, কিন্ডারগার্টেন স্কুলগুলো যারা রয়েছেন, আজকের এই শিশুটির চাওয়া পাওয়া, প্রচন্ড চাওয়া পাওয়া, আপনারা বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন মন্ত্রণালয় পর্যন্ত আজকের এই শিশুটির মন থেকে চাওয়া পর্যন্ত পৌঁছে দেওয়া সক্ষম হয়। তোমাকে অবশ্যই ধন্যবাদ। আচ্ছা, আমাদের মধ্যে আর কি কেউ আছে বলবে যে আমরা সত্যিকার অর্থে যে বঞ্চিত হচ্ছে, অত্যন্ত আমাদেরকে খারাপ লাগছে। আজকে জানি না যে কোমলমতি শিশুদের মনের মধ্যে কতটুকু আঘাত তারা পেয়েছে বা লাগছে, তো জানি না আমাদের মন্ত্রণালয়ের কতটুকু ভালো লাগছে বা কতটুকু খারাপ লাগছে, বিষয়টা একটি বিবেচনার বিষয়। তো তোমাদের মধ্যে থেকে আর কেউ বলবা মন্ত্রণালয়ের নিকট কিছু বলা? তুমি বলবা? তুমি বলবা? ঠিক আছে, বলো দেখি তোমার মন্ত্রণালয়ে কি বলবা তুমি, তোমার চাওয়া পাওয়াটা দেখি।
আসসালামু আলাইকুম। মহামান্য প্রাথমিক মন্ত্রণালয়ের নিকট কিন্ডারগার্টেনের পক্ষ হইতে আমার অনুরোধ, আমরা আপনার সন্তান।
সরকারি বৃত্তি, আমাদের সরকারি বৃত্তির প্রয়োজন নেই, শুধু মেধাবৃত্তির প্রয়োজন। আপনি অবশ্যই আমাদের এই সুযোগ থেকে বঞ্চিত করবেন না।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। কি বলে আমি তোমাকে, আমি তোমার আবদার, আমি একজন শিক্ষক হইতে আমি তো তোমার যে আজকের যে চাওয়া পাওয়া, আমি তো নিজেই তো আবেগ আপ্লুত কান্নারত হয়ে গেছি। আমি তোমাকে কি দিয়ে সান্ত্বনা দিব, কি দিয়ে আমি তোমাকে বুঝ দিব? হাতে যদি কিছু থাকতো এই মুহূর্তে আমি তোমাকে অবশ্যই মন্ত্রণালয় থেকে সান্ত্বনা দিতাম। তো যাক, আমি তোমার পক্ষ থেকে মন্ত্রণালয়ের নিকট আমারও আকুল আবেদন, আমারও চাওয়া পাওয়া, আজকের এই ছোট্ট কোমলমতি শিশুটির দয়া করে তাদের যে মনের যে চাহিদা, অর্থের প্রয়োজন নয়, তারা বলেছে তাদের অর্থের কোনো প্রয়োজন নেই, তাদের মেধা যাচাইটুকু করার প্রয়োজন। সবিনয়ে আমারও তার সাথে কিন্তু আবেদন, অবশ্যই তাদেরকে এই মেধাই প্রতিযোগিতার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দিয়ে তাদের জীবনটাকে, তাদের মেধাটাকে বিকাশ করবেন, এটাই আমি কামনা করছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ। বসো। সুপ্রিয় প্রাথমিক লেভেলের শিক্ষক বন্ধুরা, আজকে দেখেন আমাদের পরিবেশ। আজকে আমার স্কুল প্রায় 11:30টাতে শেষ হয়ে গেছে। গত বছর কিন্তু আমাদের বৃত্তি পরীক্ষার পরিমাণগুলো কম হয়ে গেছিল, যার জন্য আমরা এবার পূর্বে থেকেই প্রস্তুতি গ্রহণ করেছি যে কিভাবে আমাদের বৃত্তির পরীক্ষার পরিমাণগুলো অর্থাৎ সংখ্যা শিক্ষার্থীর পরিমাণগুলো বৃদ্ধি করা যায়। যার জন্য আমরা এই যে দেখাতে চাচ্ছি যে কিভাবে আমরা তাদের পিছনে শ্রম দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে, আমার বন্ধুদেরকে আমি জানাতে চাই বা বোঝাতে চাই যে সত্যিকার অর্থে যদি আমরা তাদের পিছনে শ্রম দেই, আমরা তাদেরকে প্রকৃতপক্ষে মেধা সম্পূর্ণ করার জন্য তাদেরকে যদি তৈরি করি, তাহলে কি তারা তৈরি হবে না? এখন কথা হলো কোনটা, যে আমরা যে কিন্ডারগার্টেনগুলো আছে, সে কিন্ডারগার্টেন স্কুলগুলা একে অপরের চাইতে কিভাবে তারা ফলাফল ভালো করবে এই চিন্তায় সর্বদাই ব্যস্ত এবং প্রতিযোগিতায় তারা কিন্তু ব্যস্ত। পক্ষান্তরে আমার শ্রদ্ধেয় যারা প্রাথমিক লেভেলের শিক্ষক বন্ধুরা আছেন, তারা কি এই পরিশ্রমটুকু দেন? তাহলে আপনারা নিজেরাই বলতে পারবেন আপনাদের থেকে যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল কি করে ভালো হবে। আমার কথায় কেউ মানে বিশেষ করে মাইন্ড করবেন না, খারাপ দিকে নেবেন না। তার কারণ আসুন আমরা এই সমস্ত বৈষম্যগুলো ভুলি, যে হিংসা, প্রতিহিংসা, স্বার্থ পর স্বার্থনেশ, এই সমস্ত আমরা বিভেদগুলো আমরা ভুলে গিয়ে আমরা আসুন এক কাতারে দাঁড়িয়ে আমরা তাদেরকে কিভাবে মেধা সম্পূর্ণ করা যায় আমরা এই প্রচেষ্টায় ব্যস্ত থাকি। প্রিয় বন্ধুরা আমার, প্রাথমিক লেভেলের যারা শিক্ষক রয়েছেন তাদের নিকট আমাদের আজকে মানে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে প্রচণ্ডভাবে বিনয় সহিত মানে অনুরোধ করব, বৈষম্যগুলো আমরা দূর করি এবং আমরা সবাই কিন্তু এক কাতার হয়ে তাদেরকে আজকে মেধা যাচাই করার জন্য সুযোগ দিই। আর সত্যিকার অর্থে যদি আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমার দেশের মানুষকে ভালোবাসি, তাহলে অবশ্যই আমাদের মেধা তৈরি করতে হবে দেশের উন্নতির জন্য।
যে দেশ শিক্ষায় যত উন্নত সে দেশ তত উন্নত। এই প্রভাবটি আমাদের মনে মনে বেশিরভাগে মানে আমাদেরকে ভাবতে হবে। এই জন্য আমরা চেষ্টা করব, চিন্তা করব কিভাবে আমাদের আপন আপন অবস্থান থেকে, আপন আপন প্রতিষ্ঠান থেকে মেধা তৈরি করা যায়। তো যাই হোক, পরিশেষে সকলকেই আমি বলবো, আমার বলার মধ্যে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরিবেশের সকলের নিকট একটি আবেদন থাকবে, সবাই আমরা কিন্তু চেষ্টা করব প্রত্যেক অবস্থান থেকে, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে কিভাবে মেধা সম্পন্ন শিক্ষার্থী তৈরি করে যায়। আজকে সকলকে এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য এবং ধৈর্য ধরে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থ মঙ্গল দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিওকে। আল্লাহ হাফিজ।